নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে 25। দিল্লিতে নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করলো বিজেপি। মহিলা মুখেই আস্থা রাখলো বিজেপি। নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন রেখা গুপ্তা। বুধবার দিল্লিতে বিজেপির সংসদীয় বোর্ডের বৈঠক থেকে এই নাম ঠিক করলো দল। বৃহস্পতিবার দিল্লিতে রামলীলা ময়দানে শপথ গ্রহণ করবেন রেখা গুপ্তা সহ তার মন্ত্রী পরিষদ। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে সমর্থন করেছেন শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। প্রকৃত ব্যবস্থাপনা করা হয়নি বলেই যোগী প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। 3000 কোটি টাকার মুডা কেলেঙ্কারি থেকে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, তার স্ত্রী এবং অন্য দুই অভিযুক্তকে ক্লিন চিট দিল কর্ণাটকের লোকায়ুক্ত। ওই মামলায় কর্ণাটকের মুখ্যমন্ত্রী এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কোন রকম প্রমাণ মেলেনি বলে জানিয়েছে লোকায়ুক্ত। তবে লোকায়ুক্তের তদন্তে ক্লিন চিট পেলেও ইডি এখনো সিদ্দারামাইয়ার বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাবে। বন্ধুত্ব যতই গাঢ় থাকুক না কেন শুল্ক নীতিতে অনড় ট্রাম্প। সাফ জানালেন, ভারত বন্ধু হলেও শুল্ক নীতি নিয়ে কোনো ছাড় দেবে না আমেরিকা। আমেরিকার সঙ্গে শুল্ক নিয়ে কেউ দর কষাকষি করতে পারবে না। ত্রিবেণী সঙ্গমের জল দূষণ নিয়ে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্ট মানতে নারাজ যোগী। শুধু স্নান নয়, পান করা যাবে ত্রিবেণী সঙ্গমের জল, এমনটাই দাবি করে বিরোধীরা মিথ্যে প্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অবৈধবাসী ভারতীয়দের হাতে পায়ে শিকল পরানোর ভিডিওয়ে নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে হোয়াইট হাউস। 41 সেকেন্ডের ভিডিওটি রিটুইট করে হা হা ওয়াও প্রতিক্রিয়া দিলেন এলন মাস্ক। মোদির আমেরিকা সফরের পর আমেরিকার এই ভিডিও প্রকাশ করা হয়েছে, যা জানিয়ে উঠছে নানা প্রশ্ন। মোবাইল রপ্তানিতে রেকর্ড গড়ল ভারত। চলতি বছরের জানুয়ারি মাসে ভারতে তৈরি মোবাইল বিশ্বের বাজারে 1.5 লক্ষ কোটি রপ্তানি করা হয়েছে। আইসিই এর পক্ষ থেকে এই তথ্য তুলে ধরা হয়েছে। ফলে চাপ বাড়ল চীনের ওপর। কিশোর বয়সে দুজনের সম্মতিতে প্রেম করার স্বাধীনতা থাকা উচিত। এক্ষেত্রে কারো মনে পক্সো আইনের ভয় থাকা উচিত নয়। আইনি ব্যবস্থার উচিত কিশোর কিশোরীদের সুরক্ষার পাশাপাশি তাদের ভালোবাসার অধিকারকেও সুরক্ষিত করা। এক মামলার রায় জানালো দিল্লি হাইকোর্ট। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলতে থাকা যুদ্ধ থামিয়ে শান্তির বিনিময়ে ইউক্রেনের পাশে থাকার দেশটির 50% খনিজ সম্পদ দাবি করেছে আমেরিকা। আমেরিকার এই প্রস্তাবে নারাজ ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। ইউক্রেনে গ্রাফাইট, লিথিয়াম এবং ইউরেনিয়াম সহ আরও নানান খনিজের বিপুল ভান্ডার রয়েছে।
আফগানিস্তান সীমান্তে বড় সড় সন্ত্রাস বিরোধী অভিযান করল পাকিস্তান সেনাবাহিনী। আফগানিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানে অভিযান চালিয়ে 30 জন জঙ্গিকে হত্যা করেছে পাকিস্তান সেনা। যদিও কোনো জঙ্গি সংগঠনের সদস্যদের বিরুদ্ধে এই অভিযান তা এখনো স্পষ্ট নয়। এখনো পর্যন্ত 3 লক্ষ কোটি টাকারও বেশি অঙ্কের ব্যবসা হয়েছে কুম্ভ মেলায়, এই দাবি করেছে Confederation of All India Traders. এবারের মহাকুম্ভ দেশের অন্যতম বড় অর্থনৈতিক অনুষ্ঠান হিসেবে উঠে এসেছে বলে মনে করছে দেশের সর্ববৃহৎ বাণিজ্যিক সংগঠন। নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনায় রেল এবং কেন্দ্রকে তীব্র সমালোচনা করল দিল্লি হাইকোর্ট। ক্ষমতার চেয়ে বেশি যাত্রীকে টিকিট বিক্রি করা নিয়ে প্রশ্ন তুলেছে হাইকোর্ট। রেলের কাছে বেশি টিকিট বিক্রি করার কারণ জানতে চাইল দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। বুধবার থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের নিরাপত্তায় কোনো খামতি রাখতে চাইছে না পাকিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন নিয়ে 3টি শহরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। নিরাপত্তার কাজে ব্যবহার করা হচ্ছে 10,000 সিসিটিভি ক্যামেরা। দায়িত্বে থাকবেন 12,000 পুলিশ কর্মী। হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে এবার কড়া আক্রমণ করলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর পুত্র উদয়নিধি স্ট্যালিন। শুধু তাই নয়, হিন্দি ভাষা দেশের বহু আঞ্চলিক ভাষাকে ধ্বংস করে দিয়েছে বলে অভিযোগ তুললেন তামিলনাড়ুর উপমুখ্যমন্ত্রী। এখনই সতর্ক না হলে তামিল ভাষাকে ধ্বংস করে দেবে হিন্দি, এমনটাই মনে করছেন উদয়নিধি স্ট্যালিন। পাকিস্তানের কোনো মাঠে ভারতের পতাকা দেখতে না পাওয়ায় বিতর্ক তৈরি হয়েছিল। এ নিয়ে পাকিস্তানের তীব্র সমালোচনা করেন ক্রিকেট প্রেমীরা। শেষ পর্যন্ত মাঠে ভারতীয় জাতীয় পতাকা লাগাতে বাধ্য হলো পাকিস্তান। বাকি দেশগুলির সঙ্গেই দেখা গেল ভারতের পতাকা। তিস্তা নদীর জল বন্টন নিয়ে ভারতকে হুঁশিয়ারি দিলেন বিএনপি প্রধান খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। হাসিনা প্রধানমন্ত্রী পদ ছাড়ার পরে bangladesh এর প্রথম রাজনৈতিক দল হিসেবে ভারতীয় কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছিল বিএনপি। তার বক্তব্য, ভারত চাহিদা মতো তিস্তার জল না দিলে bangladesh কে নিজেদের মতো করে ভাবতে হবে। আসামের সঙ্গে ভুটান এবং bangladesh এর জলপথ বাণিজ্য উন্নত করার লক্ষ্যে আসামের যোগী ঘোপায় অভ্যন্তরীণ জলপথ টার্মিনালের উদ্বোধন করলেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভুটানের শিল্প বাণিজ্য এবং নিয়োগ মন্ত্রী লিওনপো নামগিয়াল দর্জি। এই উপলক্ষে 110 টন কয়লা এবং পাথরের টুকরো নিয়ে এমভি ত্রিশূল নামে একটি জাহাজ এবং অজয় এবং দীক্ষা নামে দুটি বার্জ bangladesh এর উদ্দেশ্যে যাত্রা করে। ভারত কাতারের মধ্যে নিরাপত্তা এবং প্রতিরক্ষা বোঝাপড়া বাড়াতে বা এক চুক্তি স্বাক্ষরিত হল বুধবার নয়াদিল্লিতে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের পর দুদেশের সম্পর্ককে কৌশলগত সম্পর্কের পর্যায়ে উন্নীত করার জন্য একটি চুক্তি সই করা হলো। এর ফলে অদূর ভবিষ্যতে দুদেশের মধ্যে নিরাপত্তা এবং প্রতিরক্ষা ক্ষেত্রে সমঝোতা জোরালো হবে বলেই জানিয়েছে বিদেশ মন্ত্রক।
মহাকুম্ভের সময়সীমা আর বৃদ্ধি করা হচ্ছে না, জানিয়েছেন প্রয়াগরাজের জেলাশাসক রবীন্দ্র বান্দার। তিনি জানান, পুণ্যতিথি মেনেই মহাকুম্ভের আয়োজন করা হয়, তাই তার পরিবর্তনের কোনো সম্ভাবনাই নেই। 26শে ফেব্রুয়ারি শেষ হবে মহাকুম্ভ। বাস থেকে যাত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দিল বাস কন্ডাক্টর। মারাত্মক এই ঘটনাটি ঘটে বিশালগড় নারীমঙ্গল স্কুল এলাকায়। মারাত্মকভাবে আহত ক্ষিতীশ সূত্রধর নামের ওই যাত্রীকে বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বাজারে নতুন নোট ছাড়তে চলেছে bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার। বিভিন্ন মানের নতুন নোট ছাড়তে চলেছে bangladesh ব্যাংক। শেখ মুজিবুর রহমানের ছবি ছাপানো bangladesh এর টাকা নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের প্রথম থেকেই আপত্তি রয়েছে। আবারও এক বছরের জন্য গুটখা পান মশলা বিক্রি নিষিদ্ধ করা হলো ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ড স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর নির্দেশিকা দিয়ে গুটখা পান মশলা উৎপাদন এবং বিক্রির ওপর নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। এর আগেও ঝাড়খণ্ড সরকার এক বছরের জন্য গুটখা পান মশলা বিক্রি করা বন্ধ করেছিল রাজ্যে, পরে তা প্রত্যাহার করে নেয়। agartala দুই প্রান্তে অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় দুটি মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে আস্তাবল মাঠ থেকে এক ভবঘুরে ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। অন্যদিকে শিবনগর অনিক ক্লাব এলাকায় তপন কুমার রায়ের বাড়িতে এক তৃতীয় বর্ষের কলেজ পড়ুয়া ছাত্রের মৃতদেহ উদ্ধার হয়। নিহত বিপুল জমাতিয়া এমবিবি কলেজের ছাত্র ছিল। পড়ুয়াদের ওপর চাপ কমাতে এবার অভিনব পদক্ষেপ নিতে চলেছে সিবিএসই। 2026-27 শিক্ষাবর্ষে সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা দুবারে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের পাশাপাশি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সিবিএসইর 260টি স্কুলে লাগু হবে এই নিয়ম। tripura সহ বন্যা কবলিত অন্ধ্রপ্রদেশ, নাগাল্যান্ড, ওড়িশা এবং তেলেঙ্গানার সাহায্যে আরও আর্থিক অনুদান ঘোষণা করল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। জাতীয় বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে অতিরিক্ত 1556 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। এর মধ্যে tripura পাবে 288.93 কোটি টাকা। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী 27টি রাজ্যের জন্য স্টেট ডিজাস্টার রিলিফ ফান্ডে 18,322.80 কোটি টাকা অ্যাপ্রুভ করেছেন। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন News Vanguard.